হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে সিস রুটি বা ছিটা পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। অনেকভাবেই পিঠাটা বানানো যায়, তবে একটা সহজ নিয়মে বানিয়ে দেখাবো আজ। এভাবে পিঠা বানালে দুই দিন রেখে দিলেও পিঠাটা আর শক্ত হয়ে যাবে না। দেশি হাঁস, মুরগি, নিহারি বা গরুর মাংসের সঙ্গে এই পিঠাটা খেতে দারুণ মজা। আর পিঠাটা বানানোও খুব ইজি, নতুনরাও প্রথমবারে পারফেক্ট পিঠা বানিয়ে নিতে পারবেন আশা করি। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা প্যানে আমি এখানে এক কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম, সেই সঙ্গে দিয়ে দিব এক কাপ ময়দা। এই ময়দা দেওয়ার ফলে পিঠাটা নরম হবে, খেতে বেশ মজা লাগবে, দুদিন রেখে দিলেও আর শক্ত হবে না। দুই কাপ শুকনো উপকরণে প্রথমে দুই কাপ পানি দিব, পরবর্তীতে বুঝে অ্যাড করা যাবে। এ পর্যায়ে এক চা চামচ লবণ অ্যাড করেছি, সেটা ভিডিওতে আসে নাই, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিবেন। লবণটা দিয়ে বেটারটাকে মিশিয়ে নিতে হবে। আমার আরও কিছুটা পানি লাগবে। এখানে আমি দুই কাপ পানি নিয়েছি, প্রথমে এক কাপ দিয়ে দিলাম, আর দিয়ে দিব এক কাপের অর্ধেক, বাকিটা আমি বুঝে অ্যাড করব। আপনারা আপনাদের বেটারের ঘনত্ব অনুযায়ী পানিটা অ্যাড করবেন। তো আমার মনে হচ্ছে আরও কিছুটা পানি লাগবে, অবশিষ্ট পানিটাও দিয়ে দিলাম। বেটারটা খুবই পাতলা হবে, ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। এখন কিছুটা বেটার আলাদা করে নিয়ে ফুড কালার দিয়ে দিব। আপনারা যে কোনো কালার দিতে পারেন, আমি এখানে গ্রিন কালার দিয়ে মিক্সড করে নিলাম। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আমি বেটারের কনসিস্টেন্সি দেখিয়ে দিলাম, দেখুন চামচে একবারেই লেগে থাকছে না, দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে আপনারা দুই তিন কালারেরও পিঠা বানাতে পারেন, জাস্ট বেটার আলাদা করে কালার মিক্সড করে নিলেই রেডি হয়ে যাবে। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, তাহলে আর প্যানের গায়ে লেগে যাবে না। মিক্সড করে নিয়ে দশ মিনিট রেস্টে রাখতে পারেন, তবে আজ আমি রেস্টে রাখবো না, সরাসরি প্যানে চলে যাচ্ছি। চলে এলাম পিঠা বানাতে। প্যানটা গরম হয়ে এলে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিব। তারপর যে গ্রিন কালারের বেটার বানিয়েছিলাম সেখান থেকে কিছুটা বেটার এভাবে হাতের সাহায্যে ছিটিয়ে দিয়ে তারপর দিয়ে দিব হোয়াইট কালারের বেটারটা, তাহলে দেখবেন সুন্দর দুই কালারের পিঠা হয়ে যাবে। জাস্ট ঘড়ি ধরে এক মিনিট অপেক্ষা করলেই পিঠাটা দেখবেন প্যানের গা থেকে আপনা আপনিই ছেড়ে দিচ্ছে। তো দেখুন এক মিনিট পর পিঠাটা কত সুন্দর উঠে আসছে, দেখতেও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ছিটা পিঠার ভাঁজ দিয়ে উঠিয়ে নিব। দেখুন এখন আমি প্যানটাকে পরিষ্কার করে নিয়ে সেম নিয়মে আবারও গ্রিন কালারের বেটার দিব। বেটার দেওয়ার আগে একটু মিক্সড করে নেবেন, না হলে দেখবেন নিচের দিকে বেটারটা দলা পেকে থাকে। তো গ্রিন কালারের বেটার দেওয়ার পর আমি আবারও হোয়াইট কালারের বেটার দিয়ে নিলাম। সেম নিয়মে এক মিনিট অপেক্ষা করলেই দেখবেন সুন্দরভাবে প্যানের গা থেকে পিঠাটা ছেড়ে দিচ্ছে। তো দেখুন কত সুন্দরভাবে প্যানের গা থেকে আপনা আপনিই পিঠাটা উঠে আসছে, একদমই লেগে যায়নি। পিঠার ভাঁজ দিয়ে পিঠাটাকে উঠিয়ে নিব।
প্রতিবারই পিঠা ওঠানোর পর প্যানটাকে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি আর এক কালারের পিঠা বানিয়ে দেখাবো। এখন জাস্ট হোয়াইট কালারের বেটার দিয়ে দিলেই দেখবেন আর এক কালারের পিঠা হয়ে যাবে। আপনারা চাইলে এরকম এক কালারেরও পিঠা বানিয়ে নিতে পারেন। আমি যেহেতু ভিডিও করছি, দেখার সৌন্দর্যের জন্য দুই কালারের পিঠা বানিয়েছি, আপনারা চাইলে এরকম বানিয়ে নিতে পারেন। তো আমি হোয়াইট কালারের পিঠাটাও বানিয়ে দেখালাম। দেখুন সেমভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন এই পিঠাটা দেশি হাঁস, মুরগি, নিহারি বা গরুর মাংসের সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা চাইলে বাসায় বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর বানানোও খুব ইজি, ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।